লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু, লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু, লাআসারনা বিকাতইল কুলুবি আলাল ইয়াদি, লাআসারনা বিকাতইল কুলুবি আলাল ইয়াদি। আসলে কুকুর যখন পাগল হয়ে যায় তখন মানুষ কামড়ায়। মানুষ যখন কামড়ায়, পাবলিক বুঝে যে এটা পাগল হয়ে গেছে, তখন পিটাইয়া মাইরা ফেলায়। কথা কয় না? তো ওরা পিটা খাইয়া মরার সময় হয়েছে। এরা বুঝতেছে হযরত ইমাম মাহাদি আসতেছেন। আর আফগানিস্তানের মধ্যে তালেবানরা ক্ষমতায়। আফগানিস্তানের অংশ হইল খোরাসান। ওই দিক থেকে ইমাম মাহাদির বাহিনী আসবে দাজ্জালের বিরুদ্ধে ইমাম মাহাদির পক্ষে লড়াই করার জন্য। এখন এদের মাথা খারাপ হয়ে গেছে, এই জন্য যত পারে মুসলমানরা হত্যা করে। কিন্তু এটা শেষ না, এটা শুরু। কথা কয় না? এটা শেষ না, এটা শুরু। ওরা নিজেদেরকে বাঁচাইবার জন্য মুসলমানদেরকে হত্যা করতেছে, কিন্তু পাই পাই এটা হিসাব দিতে হবে ইনশাআল্লাহ। তো বাহিরে সুন্দর, ভিতরে কালো। বাহিরে কালো, ভিতরে সুন্দর। সাইয়েদুনা হযরত বেলালের নাম না বললে এখন আর নয়। এই পরিমাণ সুন্দর বেলাল এর ভিতর। জান্নাতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে আগে বেলালের জুতার আওয়াজ শোনা যায়। ভিতরে দেখছেন নি কত সুন্দর? বেলালকে হুজুর জিজ্ঞেস করলেন যে, "বেলাল, আমার আগে আগে জুতার আওয়াজ তোমার জান্নাতে শোনা যায়, ঘটনা কি?" আপনারা খুব খেয়াল করবেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ মেধা সম্পন্ন। হুজুর হুজুরের সাহাবীদের জুতার আওয়াজে বুঝতেন যেটা অমুকের জুতার আওয়াজ। সুবহানাল্লাহ আপনারা কইবেন না? হুজুর হুজুরের সাহাবীদের জুতার আওয়াজে বুঝতেন যে এটা আমার অমুক সাহাবীর জুতার আওয়াজ। এবারে বুঝেন হুজুর কি পরিমাণ মেধা সম্পন্ন। তো তুমি এই মর্তবা ফজিলত কেমনে পাইলা? বেলাল বললেন, "হুজুর, আমার জানা নাই, বাকি হুজুর, আমি যখনই অজু করি, মাকরু ওয়াক্ত না হইলে আমি দুই রাকাত নামাজ পড়ি।" হয় যে ঠিকই আছে, তোমার এই আমল এটা। বাকি হুজুর যে হুজুরের আগে যে বেলালের অর্থ বেলালের দাম বেশি, এটা নয়। এটা দেখাইছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে ছিলেন, বেলাল আগে আগে হাঁটতেন, হুজুরের রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরাইয়া দিতেন। ওইখানেও দেখাইছেন যে বেলাল ওইখানেও খাদেম। আরে কথা কয় না? তাহলে আগে হাঁটলে কি হয় না, দামি বেশি হইয়া যায় না। বাকি তারপরেও একটা বৈশিষ্ট্য আছে যে হুজুরের আগে আগে।
আপনারা আরো শুনছেন যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ময়দানে মাহশরে জান্নাতি উটের উপরে বসে আজান দিবেন। কিসে বসে? বেহেশতি উটের উপরে বসে আজান দিবেন ময়দানে মাহশরে। এখন তো অনেকে রসুলকে স্বীকার করেন। যখন বেলাল ময়দানে মাহশরে জান্নাতি উটের উপর বসে আজান দিবেন, আর বেলাল যখন বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন পৃথিবীর কাফের বেঈমানরা সব নাস্তিকেরা একসাথে বলবে নাহনু আইজান নাশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমরাও সাক্ষী দিতেছি মুহাম্মদ আল্লাহর রাসূল। মুখ দিয়া সুবহানাল্লাহ বাইর হয় না, টান টুন দিনে তো টানের ওয়াজ নাই এখন আর, বহুত টানছি জীবন। নাহনু আইজান নাশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমরাও সাক্ষী দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। ওই সাক্ষী কাজ হবে? কথা কয় না। যখন সাক্ষী দিলে কাজ হইতো তখন করে বিরোধিতা, আর যখন সাক্ষী দিলে কাজ হবে না তখন চিল্লিয়া সাক্ষী দিবে। এটা হলো বেলাল, বাহিরে কালো ভিতরে সুন্দর। এবারে আসেন সমস্ত পয়গম্বর আম্বিয়া আলাইহিমুস সালাম, প্রত্যেক পয়গম্বর বাহিরেও সুন্দর ভিতরেও সুন্দর। প্রত্যেকটা পয়গম্বর আলহামদুলিল্লাহ বাহিরেও সুন্দর ভিতরেও সুন্দর। রসুল বলছেন ইলতামিসুল খায়রা ফি হিসানিল wujuh, সুন্দর চেহারার মধ্যে তোমরা ভালো খোঁজ করো, কল্যাণ খোঁজ করো। সুন্দর মানে চামড়া সুন্দর হওয়া জরুরি না। এই যে মৌলবীরে বলছে না এটি চামড়া সুন্দর নাকি, কিন্তু চেহারার মধ্যে একটা নুরানিয়ত আছে। ঘুষ খাওয়ার নুরানিয়ত, সুদ খাওয়ার নুরানিয়ত। আরে কথা কয় না, ঘুষ খাওয়ার নুরানিয়ত, সুদ খাওয়ার নুরানিয়ত, আল্লাহর গোলামের নুরানিয়ত। সুফিয়ান ইবনে উয়াইনা রাহমাতুল্লাহ আলাইহি বলছেন মান কাসুরাত সালাতুহু ফিল লাইল হাসুনা ওয়াজহুহু ফিন নাহার, যার রাত্রে নামাজ বেশি হবে দিনের বেলায় তার চেহারা সুন্দর দেখা যাবে। সুবহানাল্লাহ কর না। যার রাত্রের নামাজ বেশি হবে, তাহাজ্জুদ বেশি হবে, আউয়ান বেশি হবে, তার দিনের বেলা চেহারা সুন্দর দেখা যাবে। আর রাত্রে যে গুনাহ মদ খাবে আর দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে আর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মাল জ্বালাই দেওয়ার ষড়যন্ত্র করবে, এগুলা রাত্রেও কালা দিনের বেলাও কালা। কথা কয় না কেন? রাত্রেও কালো দিনও কালো।
মান কাসুরাত সালাতুহু ফিল লাইল হাসুনা ওয়াজহুহু ফিন নাহার। প্রত্যেকটা পয়গম্বর বাহিরেও সুন্দর, ভিতরেও সুন্দর, কথা কয় না। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ওনার সময়ের সর্বশ্রেষ্ঠ সুন্দর। ঈসা আলাইহিস সালাম, আইয়ুব, জাকারিয়া, সুলাইমান ওনার সময়ের সর্বশ্রেষ্ঠ সুন্দর। কপালের গুণে এমন এক পয়গম্বর আমরা পাইছি যিনি সর্বকালের শ্রেষ্ঠ সুন্দর। সুবহানাল্লাহ কন না। সর্বকালের সর্বশ্রেষ্ঠ সুন্দর। কি নাম? একদম কথা গুছাই গেছে গা। সর্বকালের সর্বশ্রেষ্ঠ সুন্দর মুহাম্মদুর রাসূলুল্লাহ। একটু জিজ্ঞেস করি আপনাদেরকে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সুন্দর, দাড়ি বিহীন না দাড়ি সহ?
দাড়ি সহ।
এই বাঙালি, দাড়ি বিহীন না দাড়ি সহ?
দাড়ি সহ।
কি বুঝা গেল? সৌন্দর্যের জন্য, পুরুষের সৌন্দর্যের জন্য দাড়ির বিকল্প নাই। কথা কয় না কেন? পুরুষের সৌন্দর্যের জন্য দাড়ির বিকল্প নাই। কোন ছাগল মার্কা পুরুষ বা পুরুষ মার্কা ছাগল দাড়িবিহীন যদি সুন্দর হইতে চায়, বুঝতে হবে তার রুচি নষ্ট। কি নষ্ট বলেন না? আপনারা আমার কথা বুঝতেছেন? আল্লাহর কাছে কোন সৌন্দর্য পছন্দনীয়? যেটা রসুলের সৌন্দর্য। রসুলের সৌন্দর্য কি দাড়ি বিহীন না দাড়িওয়ালা? দাড়ি বিহীন না দাড়ি সহ?
দাড়ি সহ।
তাহলে আমরা দাড়ি সহকারে সৌন্দর্য পছন্দ করবো না দাড়িবিহীন?
দাড়ি সহ।
কে কে হাত উঠে দেখেন। আসলে দুর্ভাগ্যবশত এখানে প্রায় সব দাড়িওয়ালা। যাদের আসা দরকার, যাদের ওয়াজ শোনা দরকার, হেরা দূরে। কথা কয় না? যাদের ওয়াজ শোনা দরকার, হেরা দূরে। যাদের হসপিটালে ভর্তি হওয়া দরকার, তারা রোডে ঘুরে। কথা কয় না? যারা এক একজন হসপিটাল থেকে রিলিজ হয়ে গেছে গা, যে না সব ঠিকঠাক আছে, এরা এসে হসপিটালে বসছে, ওটি রুমে, ওটি রুমে। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করো। আমিন বলেন, আমিন বলেন। তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ সুন্দর। এটা হলো হুজুরের সুরত। সুবহানাল্লাহ। যদি একটা বার দেখতাম। সিরত হইল এই 3.5 হাত বডির ভিতরে আল্লাহ যেটা দিছেন, ঢুকাইছেন, এটারে সিরত বলে। হ্যাঁ, এটা তো সুরত, আকৃতি। এটার ভিতরে যে জিনিসটা আল্লাহ দিছেন, এটারে বলে সিরত।
মানুষ চার ধরনের হয়, চার ধরনের। কয় ধরনের? আপনারা আমার সাথে কথা বলবেন। মজমাকে আগে আমরা হাইওয়েতে উঠাবো। আলোচনার একটা মেইন রোড আছে, ওইখানে উঠবে, তারপর আলোচনা হবে ইনশাল্লাহ। কিছু মানুষ এমন যে বাহিরে সুন্দর, ভিতরেও সুন্দর, বাহিরেও হাসিন, ভিতরেও হাসিন। আবার কিছু মানুষ আছে বাহিরেও খারাপ, ভিতরেও খারাপ। কিছু মানুষ আছে বাহিরে খারাপ, ভিতরে ভালো। কিছু মানুষ আছে বাহিরে ভালো, ভিতরে খারাপ। কয় প্রকার হইছে বলেন না? এটাকে হসরে ইস্তেকরাই বলে। তালিবুল ইলমরা খেয়াল করো, হসরে ইস্তেকরাই, একটা হলো হসরে আকলি, আর একটা হলো হসরে ইস্তেকরাই। হুজুর, এটা হলো হসরে আকলি, আর একটা হলো হসরে ইস্তেকরাই। এটাকে আকলি এবং ইস্তেকরাই দুটোটা বলতে পারি। মানে খোঁজ করে এই চার প্রকারের বেশি আর পাওয়া যায় নাই। বুদ্ধিও বলে যে এই চার প্রকার। বাহিরেও কালো, ভিতরেও কালো। কাফের বেঈমানের মধ্যে যারা কালো, কাফের বেঈমান কাউয়া, আপনাদের কালা কাউয়া নাই এখন। এখন জীবিত একটা আছে কাউয়া, আর আপনাদেরটা ছিল কালো বিড়াল। কথা কয় না? আপনাদের সিলেটের যেটা ছিল এটা হলো কালো বিড়াল, এখন যেটা বাঘছে এটা হলো কালো কাউয়া। কথা কয় না? বাহিরেও কালো, ভিতরেও কালো। এটা হলো নামকে ওয়াস্তে মুসলমানের কথা বলছি। আফ্রিকা মহাদেশের যে সমস্ত কালো মানুষগুলা কাফের, বাহিরেও কালো, ভিতরেও কালো। বাহিরে সুন্দর, ভিতরে কালো। আওলাদে আম্বিয়া, আওলাদে আম্বিয়া বনি ইসরাইল, কিন্তু বাহিরে সুন্দর, ভিতরে কালো। আপনারা কি আমার কথা বুঝতেছেন? লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু, লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু, লাআসারনা বিকাতইল কুলুবি আলাল ইয়াদি, লাআসারনা বিকাতইল কুলুবি আলাল ইয়াদি। জুলাইখার বান্ধবীরা যদি আমার প্রিয় হাবিবের কপাল মোবারক দেখত। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, জুলাইখার সখীরা, মিশরের লেডিরা যদি আমার প্রিয় হাবিবের কপাল মুবারক দেখতো, পুরা চেহারা না, শুধু কপাল। আপনারা দেখবেন এখন এরকম বোরকা বাইর হইছে যে মেয়েরা এই পর্যন্ত ঢাকে, কপালটা খোলা রাখে। অর্থ কি দাঁড়াইছে? অর্থ দাঁড়াইছে তুলনামূলক কপাল সুন্দর কম। হ্যাঁ, এই শুধু এদূর দেখে চিনা মুশকিল, চিনার জন্য এটা দেখন লাগে। সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখার বান্ধবীরা, সখীরা যে দেখছে, পুরা শরীর দেখছে। ধরেন কথার কথা ইউসুফ আলাইহিস সালামরে পাঞ্জাবি গাত দেয়, ও ইন্ডিয়ান যে আদি কাপড় আছে এরকম কাপড়, পায়জামা টায়জামা পরাইছে সাইয়েদনা ইউসুফ তো, তাইলে পুরা শরীরে দেখছে। পারছি না? আরে পুরা শরীর মানে কি ভিতরের অংশ নাকি? হ্যাঁ। আরে পাঞ্জাবি যদি পাতলা হয় তো শরীরের ভিতরের অংশ দেখা যায় না? হ্যাঁ, এখন এই দিকে তো পাঞ্জাবিও আছে, পায়জামাও আছে, এটা কি দেখা যাইব? আর কথা কয় না, এটা কি দেখা যাইব? তাহলে আমার উদ্দেশ্য হইল পুরাটা শরীর দেখছে কাপড়ের ভিতরে দিয়ে, যেটা একদম সত্রে গলিজ, সেটা দেখবো কেমনি? পুরা বডি দেখিয়া আঙ্গুল কাটছে বা হাত কাটছে। وقطعن أيديهن وقلن حاشا لله ما هذا بشرا إن هذا إلا ملك كريم। আর কি কইব? হেরা জানে যদ্দুর এদ্দুর কইছে, إن هذا إلا ملك كريم। এটা কোনো মানুষ না, এটা একজন বুজুর্গ ফেরেশতা। কেমনে মিশরের সুন্দরী সুন্দরী মেয়েগুলারে দেখাও না দেখার ভাব ধরে হাইটা চলে গেল গা, একটুও তাকাইল না। এটা মানুষ না, এটা ফেরেশতা। আম্মাজান আয়েশা সিদ্দিকা কি বলেন? লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু লাআসারনা বিকাতইল কুলুবি আলাল ইয়াদি, লাআসারনা বিকাতইল কুলুবি আলাল ইয়াদি। জুলাইখার বান্ধবীরা যদি আমার প্রিয় হাবিবের কপাল মোবারক দেখত, ওরা হাতের পরিবর্তে কলিজা কেটে ফেলতো। ওইখানে তো হাত কাটছে, এইখানে কলিজা কাটতো। লাআসারনা বিকাতইল القلوب على اليد। আপনি কি আয়েশা সিদ্দিকাকে মনে করতেছেন উনি শায়েরি করছেন, কবিতা আবৃত্তি করছেন উনি? شاعر کی نوا مردہ و افسردہ و بے ذوق، شاعر کی نوا مردہ و افسردہ و بے ذوق، افکار میں سرمست نہ خوابیدہ نہ بیدار۔ افکار میں سرمست نہ خوابیدہ نہ بیدار۔ কবিরা অতিরঞ্জিত করে। কবিরা বলেন না, কথা বুঝেন, বুঝেন, কথা খুব ভালো করে বুঝবেন, হয়তো বুঝেন, নাহলে ডুবেন। ওই জায়গায় ডুবেন যেখানে পানি নেই। কবিরা অতিরঞ্জিত করে। আম্মাজান আয়েশা সিদ্দিকাকে অতিরঞ্জিত করছেন নাকি? হ্যাঁ, তাহলে নাহলে তো উনি মেয়ারে হক থাকেন না। সাহাবি না মেয়ারে হক, সত্যের মাপকাঠি। এদের কথার কাজে আর নিয়তের মিল আছে? কথা কয় না। তাহলে আয়েশা সিদ্দিকা যে কথাটা বলছেন, এটা বাস্তব না অবাস্তব? বলেন না, বাস্তব। ইয়া আল্লাহ। তাহলে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য সর্বকালের সর্বশ্রেষ্ঠ সৌন্দর্য। কথা কয় না কেন? হ্যাঁ? আর ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য একটা সময় পর্যন্ত শ্রেষ্ঠ সৌন্দর্য। কিন্তু আল্লাহ পাকের দয়ায় ওই সৌন্দর্য আল্লাহ আমাদেরকে উপহার দিবেন যখন আমরা জান্নাতে যাব। রাসূল আকরাম বলেছেন, উম্মতে মুহাম্মদী যখন জান্নাতে যাবে, তো সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর হইয়া জান্নাতে যাবে। যাইতে মনে চায়নি? এ বাঙালি, যাইতে মনে চায়? ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর হয়ে জান্নাতে যাইতে মনে চায়? কার কার মনে চায় হাত উঠে দেখেন। এবারে বলেন, ইউসুফ আলাইহিস সালামের দাড়ি ছিল কি ছিল না? হ্যাঁ? তা আপনি যে ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য নিয়ে জান্নাতে যাইতে চান, দাড়ি কই? কথা কয় না, দাড়ি কই? এটা সিরতুন নবীর আলোচনা কে করাইতেছে সেটা বড় জিনিস না, আলোচনা কার সেটা বড় জিনিস। কেবল তোমরাই এখানে মাহফিল করাইবা, অন্যদের কি মাহফিল করাইবার অধিকার নাই? আরে কথা কয় না কেন? কি ভাই, অধিকার আছে নি? তাহলে আর গুতাগুতি করো কা? তাহলে আর গুতাগুতি কেন করো? এই যে আজকে যে আল্লাহর বান্দারা সিরতুন নবীর আলোচনা শুনতেছেন, এটা ক্ষতি হইতেছে না উপকার হইতেছে? কথা কয় না, উপকার না ক্ষতি? তাহলে যত বেশি মাহফিল হবে তত বেশি সুবিধা না অসুবিধা? তাহলে গুতাগুতি করো। তার মানে হলো কেবল আমরাই করাবো, অন্যরা করাবে না। কেন, আমরা সবাই জান্নাতে নিতে পারবো?
কথা কয় না? এই, আমরা সবাইরে জান্নাতে নিতে পারবো? তাহলে যেগুলো থাইকা যাবে ওগুলো অন্যরা নিবে। আমরা ওয়াজ করাইলাম, যারা আইসো না এরা অন্যখানে যাইব, অন্যরা ওয়াজ করা, যারা ওইখানে বসে না তারা এখানে আসবে, আবার দোনো গ্রুপ দোনো গ্রুপের ওয়াজের মধ্যে যাবে। কথা কয় না কেন? আমার কথা বুঝে না রে, আমার কথা বুঝে না রে। কথা খুব বুঝবেন দোস্ত আহবাব। আমরা সারা দেশ সফর করি আলহামদুলিল্লাহ। মাটির একটা তাসির আছে, মাটির একটা তাসির আছে, অ্যাকশনও আছে, রিয়াকশনও আছে। ও, একদম কাছাকাছি হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির মাজার এখানে কাছাকাছি না? কথা কয় না? উনি কি হিংসা নিয়া, হাসাদ নিয়া শাহজালাল হইছেন? ওই কথা কয় রে বেটাই, কথা কয়। হিংসা নিয়ে আর বিদ্বেষ নিয়ে শাহজালাল হইছেন? কোন ফির যদি হিংসার বিদ্বেষ ওলা থাকে, এটা কি ফির নাকি? হ্যাঁ, কোন মৌলবীর মধ্যে হাসাদ আর বিদ্বেষ যদি থাকে, এটা কি মৌলবী? খেয়াল রাখবেন, জান্নাতি কোন মানুষের দিলের মধ্যে হাসাদ, বিদ্বেষ, কেবের, অহংকার থাকবে? এখন দূর করলে তো দূর করবা, না হলে জাহান্নামের আগুনে জ্বালাইয়া দূর কইরা পরে জান্নাতে নিবে। লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি যাররাতুম মিন কিবর। যার কলবের মধ্যে যাররা পরিমাণ কেবের আছে সে জান্নাতে যাবে না। এখন দুনিয়া থেকে কেবের নিয়ে গেছে, জান্নাতে কেমনে যাবো? আগে জাহান্নামে জ্বালাইবো, কেবেরিটা দূরাইবো, তারপরে জান্নাতে নিব। আমার মনে হয় আপনারা আমার ওয়াজ বুঝতেছেন না। কে কে বুঝ